সামুরা বান্ডিল দিয়ে দিল, তাও আবার খুব কম ডায়মন্ডে। হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি অনেকদিন পর ভিডিও নিয়ে চলে আসলাম, আর আসলাম তোর সাথে আমি চব্বিশশো পঁচাশিটা ডায়মন্ড নিয়ে আসলাম, কারণ আমাদের পুরনো জমি সাকুরা বান্ডিল ব্যাগ দিয়ে দিচ্ছে, তাই আমরা নিতে চলে আসলাম চব্বিশশো পঁচাশিটা ডায়মন্ড টপ আপ করে। যাই হোক, ডায়মন্ডটা স্ক্রিন করে নিলাম সম্পূর্ণ। এই যে এইখানে প্রিয় দিছে অনেক কিছু, ডায়মন্ড টপ আপ করার পর স্পিন করবো এখন বিশ ডায়মন্ড করে। আচ্ছা, বিশ ডায়মন্ড করে শুরু করি। হম প্রথমে দেখি, উম এটা কি দুইটা টোকন দিছে মাত্র, এক স্পিনে দুইটা টোকন। এর আগে মনে হয় আমি দুইটা তিনটা স্পিন করছিলাম। যাই হোক, কি আমরা কত ডায়মন্ড দিয়ে নিতে পারবো সবাই কমেন্ট করে জানাও। যাই হোক, আবার স্পিন করব দুইশো ডায়মন্ড করে, দশ স্পিন করে। উম মনে হয় এখানে দেখা যাচ্ছে উনত্রিশটা টোকন হয়ে গেছে অলরেডি, তার মানে আমরা সামুরা বান্ডেলটা পাবো না। কারণ আমি অনেকের কাছ থেকে শুনছিলাম যে অনেকগুলো টোকন দিছে, মাত্র উনত্রিশটা টোকন হয়ে গেছে আমাদের, উনত্রিশটা টোকন হয়ে গেছে। আরেকটা স্পিন, এই স্পিনে দিয়ে দে গেরিনা, প্লিজ দিয়ে দে, দিয়ে দে আমাকে। আমাদের দিবে না, কারণ চব্বিশশো পঁচাশি ডায়মন্ড দিয়ে কি নেওয়া যাবে, এটা অসম্ভব। তারপর আমি চলে আসলাম, এই যে টোকনগুলো একটা একটা টোকন, সবগুলাতে একটা একটা টোকন। কেন গেরিনা কি কি ফকিরের, মানে বুঝতে পারছে যে আমার দিয়ে হবে না, একটা একটা টোকন দিতেছে। যাই হোক, আবারও আমরা যখন ডায়মন্ড আছে তখন আবারও দুইশো স্পিন করে, সরি দশ স্পিন করে দুইশো ডায়মন্ড দিয়ে দিব। যাই হোক, নিতে তো হবে, যদি কম ডায়মন্ডের ভিতর পাই তাহলে এটা খুবই ভালো হয়। গেরিনা আমাদের উপর খুবই মায়া দেখায় এরকম মনে করছে। পঁয়ষট্টিটা টোকন হয়ে গেছে অলরেডি। তো আমি স্পিনটা মারার সাথে সাথে আমাদের যে টোকনগুলো দেওয়া হয়ে গেছে। যাই হোক, টোকন যখন দিয়ে দিচ্ছে আমরা তো অবশ্যই টোকন ছাড়া অন্য কিছু পাবো না। দেখো সবগুলা এক আর দুই, এক আর দুই, সবগুলা টোকন এক আর দুই। এগুলো কি গেরিনা, এগুলো কি দেয় ভাই রে ভাই, আমি কি নিতে পারবো? সবাই কমেন্ট করে জানাইও তো, সবাই কমেন্ট করে জানাও। আমি আবারও আবারও পেয়ে গেছি সবগুলা টোকেন।
যাই হোক, এইবারে দেখা যাক, এইবারও দিয়ে দিচ্ছে টোকেন, কারণ আমরা দেখি এদিকে দেখছি যে আমরা এদিকে দেখে ফেলছি, কারণ টোকেন দেওয়ার আগে বা টোকেনগুলা ঘোরার আগেই এদিকে আমাদের ছিয়ানব্বইটা দেখানো হয়ে গেছে। তার মানে আমরা চামড়া বান্ডিলটা পাবো না। চামড়া বান্ডিলটা পেতে হলে আরো মনে হয় কমপক্ষে দশ হাজার, দশ হাজার ডায়মন্ড না, তবে একটু কম, কিন্তু টপ আপ যখন কম করছি, যাই হোক আমরা নেওয়ার চেষ্টা করব। অনেকবার ট্রাই করতেছি। বারোশো পঁয়ষট্টি ডায়মন্ড আছে মাত্র, আর এক হাজার ডায়মন্ড আছে। যাই হোক, ভিডিওটা লম্বা না করার জন্য আমি ছোট করে দিয়ে দিয়েছি। অলরেডি যে বিষয়টা আমি বলতে চাইছি যে তোমরা যদি টপ আপ করতে চাও, টপ আপ করতে পারবো আমার কাছ থেকে খুবই কম দামে। আমি বলতে চাই সবগুলা একটা একটা করে কেন দেয় গেরিনা, কেন দেয় এইগুলা লাস্ট স্পিনে? বাইরে ভাই, চব্বিশশো পঁচাশি ডায়মন্ডের লাস্ট স্পিনে কি গেরিনা আমাদেরকে Samura bundle দিবে না? কেন দিবে না? দিবে না, দিবে না, কেন দিবে না? গেরিনা, গেরিনা গরিবদের প্রতি কোনো মায়া নাই যে গেরিনা আমাদেরকে Samura bundle দিল না, দিল না, দিল না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
খুবই কষ্ট লাগে আমার, খুবই কষ্ট লাগে। কেন দিল না? আমাদের কি এত টাকা পয়সা আছে যে আমরা হাজার হাজার ডায়মন্ড টপ আপ করে আসবো?
I'm starving.
যাই হোক, আরো নয়শো ডায়মন্ড আমি টপ আপ করে নিয়ে আসলাম, কারণ আমার নিতে হবে, কারণ আমার নিতে হবে। দেখি আমার যদি কপালে ভাগ্যে থাকে তাহলে অবশ্যই পেয়ে যাবো। এখানে আমি দুইশো তেরো টোকেন পেয়ে গেছি, এটাতে বান্ডিল নিতে পারবো। যাই হোক, স্পিন স্পিন স্পিন, একটা স্পিনে কয়টা টোকেন দেয় আমরা এবারে দেখবো। চৌত্রিশ, তার মানে চৌত্রিশ চলে আসে। অলরেডি টোকেনটা দিয়ে দিচ্ছি, আমরা দেখে ফেলছি টোকেনগুলা, কারণ চামড়া বান্ডিল পাবো না। সবটাতেই একটা একটা করে, একটা একটা করে যদি টোকেন দেয় আমি বান্ডিল নিব তো দূরের কথা, ওই বান্ডিল গুলো নিতে পারবো না। যাই হোক, স্পিন, হুম হুম আবার স্পিন মারবো। এই গেরিনা আরো, এটা হচ্ছে কেন দেয় না চামড়া বান্ডিলটা, কেন দেয় না আমার গরিব মানুষদের দিয়ে? ও মাই গড, এটা কি দেখলাম আমি? Samura bundle দিয়ে দিল।
তাও আবার খুব কম ডায়মন্ডে। Oh my god, congratulation Samura bundle. Oh my god, Samura bundle পেয়ে গেলাম অলরেডি। কত ডায়মন্ড? চব্বিশশো পঁচাশি, এদিকে ছয়শো ডায়মন্ড। তিন স্পিন মারলাম মাত্র, নয়শো দশ ডায়মন্ডে ছয়শো ডায়মন্ড, এদিকে চব্বিশশো, মানে মোট দুই হাজার পঁচাশি ডায়মন্ড, দুই হাজার আশি ডায়মন্ডের মতো আমাদের দুই হাজার ডায়মন্ড মনে হয় নিয়ে নিয়েছে অলরেডি। দুই হাজার ডায়মন্ডে আমি সামুরা বান্ডিল পেয়ে গেলাম
Oh, I should have finished those from last night.
কেমনে ভাই? সবাই তো অনেক, Wow, সবাই তো অনেক ডায়মন্ড খরচ করে পাওয়া যাচ্ছে, এটা বলছিল আমাকে অনেকেই। যাই হোক, আমার কপাল ভালো, আমি পেয়ে গেলাম। সবাই এই আমার মতো নিতে আমার কাছ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারবা খুব কম দামে। তাহলে আমার কাছ থেকে নেওয়ার জন্য টিপসটা, আমার অনেক টিপস আছে, এই টিপসগুলো শেখার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেমন আমি এখানে আরো অনেক বান্ডিল পাবো। যাই হোক, এখানে পাবো হচ্ছে দুইশো ছেষট্টিতে একটা বান্ডিল, একটা বান্ডিল পাবো মাত্র দুইশো টাকা, দুইশো একটা বান্ডিল নিয়ে নিলাম। এরপরে আর তো হম পাবো কিনা জানি না, যাই হোক এটা স্ক্রিন করে নিই। হম এখানে বান্ডিল, এখানে বান্ডিল নাই আর নেওয়ার মতো। চৌষট্টিটা টোকেন দিয়ে কি নেওয়া যাবে না? যাই হোক, একশো পঞ্চাশ না চল্লিশ, চল্লিশ দিয়ে এই ব্যাগটা নিয়ে নিব। হম চল্লিশ দিয়ে ব্যাগটা নিয়ে নিই, চল্লিশ ড্যাম, চল্লিশটা টোকন দিয়ে এই ব্যাগটা নিয়ে নিই, অলরেডি ক্লিয়ার করে দেবো। এখানে আরো টোকন আছে, যাই হোক এই টোকনগুলো দিয়ে টোকন ব্যাগটা নিয়ে নিলাম। টোকনগুলো দিয়ে কি করব? টোকনগুলো দিয়ে কি করবো? চব্বিশটা টোকন আছে আর চব্বিশটা টোকেন দিয়ে এগুলো নিয়ে নিই, এগুলো নিয়ে নিব না, কাস্টম কার্ড নিয়ে একটা কাস্টম কার্ড, এটা কি কার্ড নিবো রে, কি নিবো কি নিবো? চব্বিশটা টোকেন দিয়ে কি নিবো? মাত্র চব্বিশটা কাস্টম কার্ড টেকনিক নিই। আচ্ছা যাই হোক, আমরা পেয়ে গেলাম অলরেডি Samura bundle. আমি mr. R Gaming আপনাদের সাথে আছে, আর আমার সাথে যারা যারা অ্যাড হতে চান অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি দিয়ে যাবেন, ইনশাআল্লাহ অ্যাড পাঠাবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।